হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি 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 একদম না, একদম ভালো নেই গো। না, আমি খেলে না কবে ফুটে যেত সব, পৃথিবী ফুটে যেত। আমি যদি সামান খেতাম না, পৃথিবী কবে ফুটে একদম ধ্বংস হয়ে যেত। আমি তো খাই না যে পৃথিবী ফুটবে। এখানে কি খুঁজছিস? খেলে বন্ধুরা, আমি যদি খেতাম তেমন, পৃথিবী কবে ঢাস হয়ে যেত। আমি তো খাই না, তো পৃথিবী ঢাস হবে কি করে? খেলে বহুদিন আগে পৃথিবী ঢাস হয়ে যেত। पहले कभी, पहले कभी, পালা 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 পালা, গেট আউট।
পালাচ্ছি তো, ওনাটা দিয়ে দাও, পালাচ্ছি।
पाला। अरे मेरा बेटी को, मेरा बेटी को भाग जाने के लिए बोला यहाँ से। তো বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই তোমরা ভালো আছো। আর আমি তো খুব একটা ভালো নেই, শরীরটা একটু অসুস্থ আমার, মানে জানি না, প্রচুর দুর্বল। আমি না কোনো কাজ করতে পারছি না কিছু করতে পারছি। কাজ করতে গেলে অল্প কাজ করলে আমি হাঁপিয়ে যাচ্ছি, কষ্ট হচ্ছে। অল্প কাজ করলে হাঁপিয়ে যাচ্ছি, কষ্ট হচ্ছে। তারপরে হচ্ছে ঠিকঠাক মানে আমার ভাতের প্রতি রুচি নেই, ভাতটা যেন আমার ভালো লাগছে না খেতে, মাছ মাংস ভালো লাগছে না, সবজিও ভালো লাগছে না, কিছুই ভালো লাগছে না খেতে। আমার শুধু ভালো লাগছে একটাই জিনিস, ফলটা। ফলটা খেতেই আমার ভালো লাগছে, এছাড়া আমার আর কিছু ভালো লাগছে না খেতে। কেন বলো তো? কিছু একটা হয়েছে নিশ্চয়ই শরীরের মধ্যে। কি বলো তো, কি হতে পারে? তারপর অনেকটা রোগা হয়ে গেছি, অনেকটা কালো হয়ে গেছি, শরীরটা প্রচণ্ড খারাপ, ভালো লাগছে না।
সারাক্ষণ যেন শুয়ে থাকতে ভালো লাগছে, বেশিক্ষণ হাঁটতে পারি না, হাঁটলে শরীর দুর্বল লাগে। বেশি খাবার পেট ভর্তি করে খেতে পারছি না, অল্প অল্প খাচ্ছি।
ধরে রাখো তো, ধরে রাখো করে।
আইসক্রিম মিষ্টি। তুই পায়খানায় গিয়ে খাবি? হিসু করিস নি?
তুমি তো খেয়ে নিচ্ছিলে, সেই ভয় আর
আর একটা নিয়ে আসবি তো কি হয়েছে?
এই নাও ফেলেছি।
তাই বলে তুই ইয়ে করা বন্ধ কর দিবি?
হয়তার মতো খালি খাইতে থাকো।
এই যে উপরের যে এটা আছে না, ক্যাডবেরিটা, এটা আমার খেতে হেভি লাগছে। ওই জন্য সারাক্ষণ আমি শুয়ে শুয়েই তোমাদেরকে ভিডিওটা পোস্ট করছি। আমার শুয়ে থাকতেই ভালো লাগছে, ওটা বসতে ভালো লাগছে না। আর এমন একটা ঘরে এসে আমি এখন আছি, বসবাস করছি গুদাম ঘরে, তো না এখানে ভালো করে না সেজে গুজে একটা ভিডিও বানাতে পারছি, না ভালো একটা ড্রেস পরতে পারছি, না কিছুই করতে পারছি। এমন একটা পরিস্থিতি, এমন একটা জায়গায় আছি। ভালো ড্রেস পরে একটু নেচে নেচে ভিডিও করব বা কিছু করব, ভালোই লাগছে না এখানে। এখানে একদম শুধু খাটের উপরেই বসে থাকো, খাটের উপরেই খাওয়া দাওয়া করো, খাটের উপরেই শুয়ে বসে কাটাও। না নিচে জায়গা আছে যে আমি করব, কিছুই করতে পারি না।
তুমি খাও,
আর খাবো না, আর খাবো না, এইটুকুই আমি লাস্ট।
তোমার আর আমি খাবো না, আমি আর এটা খাবো,
আমি খাবো না, তুই নে আর একটা নিয়ে আসে, নিয়ে এসে খাবি, ধর এটাও খা।
আমি এইটা আর খাবো না।
কুরকুরিটা ভালো লাগছে সব থেকে। এমন একটা জায়গায় এসে থাকি, রাস্তার ধারে, ফুটের ধারে, সেই জন্য কোনো কিছুর মন মানসিকতা নেই, করতে পারছি না। সেই জন্য বেটার অপশান হচ্ছে ঠিকঠাক লাইভও করতে পারছি না, যে লাইভ করব, মেম্বারশিপ লাইভ করবো, সেটাও ঠিকঠাক করে করতে পারছি না। চলো বন্ধুরা, টাটা, পরের ভিডিওতে আসবো। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। চলো টাটা, ভালো থেকো।